পানছড়িতে বোরো ধান ও চাউল সংগ্রহ শুরু। তথ্যচিত্র শাহজাহান কবির সাজু। খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় অভ্যন্তরীণ বোরো ধান ও আতপ চাউল সংগ্রহ শুরু হয়েছে। স্থানীয় কৃষকদের উৎপাদিত ধান ক্রয় করা হচ্ছে লটারির মাধ্যমে। এসব সংগ্রহে কাজ করছে পানছড়ি খাদ্য অধিদপ্তর। এতে সহযোগিতা দিচ্ছে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই উপলক্ষে দশই জুন সোমবার সকাল দশটায় পানছড়ি খাদ্য গুদাম এলাকায় ধান ও চাউল সংগ্রহের শুভ উদ্বোধন করা হয়। ধান ও চাউল সংগ্রহ পানছড়ি উপজেলা কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মৌমিতা দাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে এর শুভ উদ্বোধন করেন। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য কর্মকর্তা মোহাম্মদ কফিল উদ্দিন, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও খাদ্য পরিদর্শক মোহাম্মদ মামুনুর রশিদ, সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সুব্রত বড়ুয়া ও স্থানীয় কৃষক মনির হোসেন। খাদ্য অধিদপ্তর সূত্রে জানা যায়, এবারে ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা একানব্বই মেট্রিক টন ও চাউলের লক্ষ্যমাত্রা একশো বাইশ মেট্রিক টন। শাহজাহান কবির সাজু তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, পানছড়ি।